নমস্কার। আজকে বিষয় হচ্ছে যে আপনার ক্ষতি করতে চায়, আপনি কিভাবে জানবেন যে ওই ব্যক্তি আমার ক্ষতি করতে এসেছে, কিভাবে বুঝবেন সেই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করছি। তা আপনারা অনুগ্রহ করে বা দয়া করে কথাটা পুরোটাই শুনবেন, দেখবেন অনেকটাই বুঝতে পারবেন কোন ব্যক্তি আপনার ক্ষতি করতে চলেছে। তা প্রথমত যে বলে রাখি যে আপনি সবারই সাথে মেলামেশার চেষ্টা করবেন, সবারই সাথে যতটুকু আপনার কাজের দিক থেকে যতটুকু সমাধান করবেন, কাজ করার দিক থেকে বা অন্য কোনো আত্মীয় স্বজন দিক থেকে, কুটুম্ব, ঘর পর সবারই সাথে মেলামেশার চেষ্টা করবেন। দেখবেন যে ব্যক্তি আপনার প্রয়োজন সেই ব্যক্তি দেখবেন যে আপনার কাছে নিজে থেকে আসবে, আর যে দেখবেন প্রয়োজন নয় তার আপনি চালচলন দেখে, কথাবার্তা দেখে আপনি বুঝতে পারবেন। যে ব্যক্তি দেখবেন যে হঠাৎ করে আপনার কাছে মানে বন্ধুত্ব করতে আসছে বা হঠাৎ করে মধুর সুরে কথা বলছে বা মিষ্টি মিষ্টি কথা বলছে, সেসব ব্যক্তির কাছ থেকে আপনারা একটু দয়া করে একটু ভাববেন যে এই ব্যক্তি কি বলতে চাইছে, কি বোঝাইতে চাইছে। আপনারা যদি ভালো মন্দ না বুঝে যদি ওই ব্যক্তির সাথে মনের কথা শেয়ার করতে চলেন, তাহলে দেখবেন যে আপনারাই ফেঁসে যাবেন। ভালো করে বুঝবেন, ভালো করে এ কথাবার্তা চালচলন কেমন, তার সাথে কথা আইডিয়া করবেন। আর যদি আপনারা হঠাৎ করে সেই যে কোনো ব্যক্তি এলো আপনার সাথে মিষ্টি মিষ্টি ধরনের কথা বললো, আপনিও মিষ্টি মিষ্টি বললেন, আপনার মনের কথা খুলে বলে দিলেন, কখনো করবেন না। এসব যদি করেন তাহলে বুঝবেন নিজেরই ক্ষয়ক্ষতি হবে। আর যে হঠাৎ করে কোনো কিছু আপনার ঘরে অমুক আছে অমুক আছে পরকে বলবেন না, দেখবেন যে আপনার কাছে বসবে, আপনার কাছে উঠবে, দেখবেন যে আপনারই সেই ভালো শুভ কাজটা নষ্ট করে দেবে, সেই কাজটা আপনাকে হতে দেবে না, বাধা সৃষ্টি দেবে। এগুলা যদি আপনারা যদি একটু মেনটেন করে চলেন না, দেখবেন যে এই লক্ষণগুলো থেকেই আপনাদের শত্রু আসে। আপনি সবার সাথে ভালো মেশার চেষ্টা করবেন, ভালো থাকার চেষ্টা করবেন, সবসময় নিরাহা হয়ে থাকবেন। নিরাহা মানে সবাই যেন ভালোবাসে আপনাকে, আপনি যেন ভালোবাসা পরকে দিতে চান, আপনারও ভালোবাসা দেবেন, ওনারও ভালোবাসা আপনারা নেবেন। দেখবেন যে কোনো শত্রু থাকবে না, চলার পথ আপনার খুব সুন্দরভাবে এগোবে। আস্তে আস্তে আপনাদের দেখবেন সুখের সংসার জীবন করবেন। আর বিশেষ করে যে কোনো আনকা ব্যক্তির সাথে কথা বলার চেষ্টা করবেন না। যদি আপনাকে নিজে থেকে কথা বলে, আপনি কথাটা বুঝবেন, ভাববেন কি বলতে চাইছে, তারপরে আপনার মনের কথা বলবে। নমস্কার।